বা আজকে কিনলাম কালকে শেষ হয়ে গেলে এরকমটা না, এটা কিন্তু লং একটা টাইম, যেরকম বারো মাস ব্যবহার করতে পারছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো সেই তুলনায় আমরা কিন্তু এটার প্রাইসটা রাখছি মাত্র ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায়।
কারণ পানির প্রবলেমের কারণে মানুষের অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে, তারপর বাচ্চাদের স্কিনে প্রবলেম দেখা দিচ্ছে।
জি জি
আর একটা প্রবলেম আমরা দেখি যেটা হচ্ছে স্যানিটারি আইটেম থাকে আমাদের ওয়াশরুমে, স্যানিটারি আইটেমগুলো রেস্ট টেস্ট কেমন যেন মানে ইয়া হয়ে যাচ্ছে, আয়রনে নষ্ট হয়ে যাচ্ছে।
জি জি হ্যাঁ, লালচে হয়ে যায়।
এই সব প্রবলেম কি একটা প্রোডাক্টের সমস্যার সমাধান করবে?
এই সব প্রবলেমগুলো কিন্তু আমাদের এই একটা একটা প্রোডাক্টের মধ্যেই কিন্তু হচ্ছে সমাধান।
যারা ইউজ করবে এটা কি পরিমাণ পানি এটা পিউরিফাই করতে পারবে?
জি, এইটা কিন্তু মানে তিন লাখ লিটার পানি পর্যন্ত পিউরিফাই করবে।
বলতেন।
ডিসকাউন্টের ব্যবস্থা আছে, তারপরে তো আবার আপনি এসেছেন, আপনার জন্য তো আর এক্সট্রা ডিসকাউন্ট আছে, তো আমরা এক্সট্রা একটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আজকে আমরা যে প্রোডাক্ট দেখাবো কাস্টমারদের সেটা মেইনই হচ্ছে pure water বেটার লাইফ, তাই তো? আপনারা আসলে pure water নিয়ে কাজ করেন। আপনার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি আমরা, এই প্রোডাক্টটার নাম কি যদি একটু বলতেন?
জি জি, এই প্রোডাক্টটার নাম হচ্ছে ডিকেল হার্ড ওয়াটার সফটনার।
আচ্ছা, এই প্রোডাক্টটা কিভাবে কাজ করে আমরা একটু জানতে চাই।
এই প্রোডাক্টটা মূলত হচ্ছে আমাদের যে অতিরিক্ত আয়রন থাকে পানিতে, আমাদের বাসার প্রতিটা ট্যাঙ্কিতে অথবা পানিতে কিন্তু অতিরিক্ত আয়রন থাকে, সেই আয়রন, তারপর ক্যালসিয়াম, দেন ম্যাগনেসিয়াম থাকে, তো এগুলোকে রিমুভ করতে কিন্তু হেল্প করে আমাদের এই ডিকেল হার্ড ওয়াটার সফটনার।
হুম হুম এটা তাহলে তো সারা বাংলাদেশের মানুষের প্রয়োজন, কারণ পানির প্রবলেমের কারণে মানুষের অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে, তারপর বাচ্চাদের স্কিনে প্রবলেম দেখা দিচ্ছে।
জি জি
আর একটা প্রবলেম আমরা দেখি যেটা হচ্ছে যে স্যানিটারি আইটেম থাকে আমাদের ওয়াশরুমে, স্যানিটারি আইটেমগুলো রেস্ট টেস্ট কেমন যেন মানে ইয়া হয়ে যাচ্ছে, আয়রনে নষ্ট হয়ে যাচ্ছে।
জি জি হ্যাঁ, লালচে হয়ে যায়।
এই সব প্রবলেম কি একটা প্রোডাক্টের সমস্যার সমাধান করবে?
এই সব প্রবলেমগুলো কিন্তু আমাদের এই একটা একটা প্রোডাক্টের মধ্যেই কিন্তু হচ্ছে সমাধান রয়েছে।
আচ্ছা, আরেকটা আমি জানতে চাই, এই ধরনের প্রোডাক্ট সম্পর্কে আমারও আইডিয়া ছিল না, এটা কি বাংলাদেশে প্রথম আপনারাই ইম্পোর্ট করে এনেছেন?
হ্যাঁ, এটা বাংলাদেশে প্রথম আমরাই কিন্তু নিয়ে এসেছি।
ওকে, তো এই প্রোডাক্ট সম্পর্কে আমরা ডিটেলস আরও একটু জানবো। আপনার পিছনে আমি প্রোডাক্টগুলো দেখতেছি, এটা হচ্ছে মেইনলি প্রোডাক্ট, তাই তো?
জি জি, এটা আমাদের হচ্ছে মেইনলি প্রোডাক্ট। আমাদের প্রোডাক্টের প্যাকেজিংটা এরকমই থাকবে, এরকম হয়েই আসবে প্রোডাক্টটা।
আচ্ছা,
দেন হচ্ছে এটা প্যাকেজিংটা এরকম থাকবে, আর তারপর হচ্ছে মূলত মূল প্রোডাক্টটা হচ্ছে আমাদের এইটা।
প্রোডাক্ট হচ্ছে এটা। এই প্রোডাক্টটাই দেখেন, এই যে এখানে ইউজ করা হয়েছে, তাই না? এইভাবে পানি ট্যাঙ্কিতে ইউজ ইউজ করা হবে।
জি জি জি, মানে এটা কিন্তু খুবই সহজ ইনস্টল করা এটার।
আচ্ছা, জাস্ট এটা খুলে ফেলে দিতে হবে পানিতে।
এটা কিন্তু আমাদের নর্মালি হচ্ছে অন্য, হ্যাঁ, খুলে ফেলে দিতে, হ্যাঁ ফেলে দিলেই হয়ে যাবে।
আচ্ছা, এবার আমরা একটু জানতে চাই যে এই এইটা যারা কিনবে, যারা ইউজ করবে, এটা কি পরিমাণ পানি এটা পিউরিফাই করতে পারবে?
জি, এইটা কিন্তু মানে তিন লাখ লিটার পানি পর্যন্ত পিউরিফাই করবে।
একটা প্রোডাক্ট তিন লাখ লিটার পিউরিফাই করবে পানি।
জি, তিন লাখ লিটার পানি পর্যন্ত।
আচ্ছা, আমরা যদি স্ট্যান্ডার্ড একটা ফ্যামিলি ধরি বাংলাদেশের হিসেবে, সেক্ষেত্রে একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলি একটা প্রোডাক্ট কতদিন ইউজ করতে পারবে?
এটা হচ্ছে আপনার এক বছর, যেমন বারো মাস ইউজ করতে পারবে অনায়াসে তারা, বারো মাস।
মানে বারো মাস, মানে এক বছর।
জি
আচ্ছা, সেক্ষেত্রে আপনার যদি হয় আপনি একটা আপনার একটা বাসাতে পাঁচ সাতটা ফ্ল্যাট আছে, সেক্ষেত্রে আপনার দুই তিনটা বা চারটা পাঁচটা নিতে পারেন যতদিন ইউজে লাগে আসলে।
হ্যাঁ হ্যাঁ জি
মানে মোট কথা এটা টার্গেট হচ্ছে তিন লাখ লিটার পানি পিউরিফাই করবে।
জি জি জি
আচ্ছা, তো এই প্রোডাক্টটা নিয়ে আসলে আপনারা যে কাজ করতেছেন, এটা আসলে আপনাদের কাছ থেকেই পাবে নাকি কেউ যদি ডিস্ট্রিবিউটর কেউ যদি চায় এটা সারা বাংলাদেশে, মানে আপনাদের ডিস্ট্রিবিউটরও দিচ্ছেন আমি যেটা জানি।
জি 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 আমরা ডিস্ট্রিবিউটরও দিচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশের যদি অন্য কেউ নিতে চায় সেক্ষেত্রে আমাদের সাথেই কিন্তু যোগাযোগ করতে হবে, যেহেতু বাংলাদেশে আমরাই এটা প্রথম নিয়ে এসেছি এবং আমরা হচ্ছে এটাকে ডিস্ট্রিবিউটর দিয়ে থাকছি, ডিস্ট্রিবিউটরশিপ নিচ্ছি কিন্তু আমরা।
ওকে, আচ্ছা, আমি আরেকটা জিনিস আপনাকে প্রশ্ন করতে চাই।
জি
এটা যেহেতু মানুষের যেহেতু ট্যাঙ্কের পানি মানুষ শরীরের জন্য ইউজ করে, মানুষের র্যাশ প্রবলেম যাচ্ছে ঠিক আছে, কিন্তু এটা কি পরিমাণ পিউরিফাই করছে?
জি
একটা মানুষ যদি চায় ট্যাঙ্কের পানি আমি খেতে চাই, সেক্ষেত্রে খেলে কোনো প্রবলেম হবে না তো?
না না, এটা খেলে কোনো প্রবলেম হবে না, কারণ এটা কিন্তু ফুড গ্রেড মেনটেন করেই কিন্তু তৈরি করেছে তারা।
আচ্ছা, এটা কিন্তু এটা কিন্তু একটা ভালো দিক।
জি
আমার কাছে একটা জিনিস আছে, এই যে আমি যেটা বলছিলাম, এই যে এইটা, এই যে যে প্রবলেমগুলো হয় এটা কিন্তু সব বাসার প্রবলেম বর্তমানে, ঠিক আছে?
জি
দেখেন এই ধরনের প্রবলেম হয়তো আপনার চোখেও পড়েছে, তো এই ধরনের প্রবলেমগুলো সলভ হয়ে যাচ্ছে এটা দিলে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু সলভ হয়ে যাবে।
আচ্ছা, এই যে দেখেন এই চুল পড়া প্রবলেম থেকে শুরু করে সব কিছু কিন্তু এই প্রোডাক্টে যাচ্ছে। তো এই ধরনের প্রোডাক্ট সম্পর্কে আমি যেমন যা আমার আমার জানার বাইরে ছিল, যারা দেখতেছেন হয়তো আমার ভিডিও ভিউয়ার্সরা তারা হয়তো বা জানেন না, এই ধরনের একটা প্রোডাক্ট কিন্তু আপনার জীবনের জন্য খুবই উপকারী। আমি যদি আপনাদের যে কী পরিমাণ কোয়ান্টিটি আছে যদি একটু আমাদের ইনশিওর করতেন। এখানে তো আরও প্রোডাক্ট দেখতেছি, মানে আপনাদের তো নতুন প্রোডাক্ট আসছে আপনি বলছিলেন যেহেতু।
জি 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 আমাদের নতুন কিন্তু প্রোডাক্ট এসেছে, অনেক প্রোডাক্ট এসেছে।
আচ্ছা, আমরা ভাইদের আপনাদের একটু কোয়ান্টিটি কোয়ান্টিটিটা দেখাতে চাই।
আমরা হচ্ছে গিয়ে
এখানে এখানে দেখেন এগুলো কিন্তু সব ইম্পোর্ট করে আনা হয়েছে, কার্টুন করা আছে, তাই না?
জি জি কার্টুন করা আছে, এগুলো তো আছেই, তাছাড়া কিন্তু আরো অনেক হিউজ কিন্তু প্রোডাক্ট আছে আমাদের কাছে।
ওকে, এই যে এগুলো সবই কিন্তু সেম প্রোডাক্ট, তাই তো?
হ্যাঁ এগুলো জি জি জি
ওকে, যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট, ইম্পোর্টেড মানে একটু প্রাইসটা বেশি পড়ে আমরা জানি, তারপর আপনার এই প্রোডাক্টের প্রাইস কি আসলে অনেক বেশি রাখা হয়েছে নাকি কমের ভিতরে কাস্টমার পাচ্ছে?
জি আমরা হচ্ছে গিয়ে যেন সবাই এটা নিতে পারে, যেহেতু হচ্ছে এটা কিন্তু আমরা একদিন দুই দিনে ব্যবহার করছি না, বা আজকে কিনলাম কালকে শেষ হয়ে গেল এরকমটা না, এটা কিন্তু লং একটা টাইম, যেরকম বারো মাস ব্যবহার করতে পারছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো সেই তুলনায় আমরা কিন্তু এটার প্রাইসটা রাখছি মাত্র ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, ধরলাম আমরা সাত হাজার।
জি
এখান থেকে আপনারা কোনো ধরনের ডিসকাউন্টের ব্যবস্থা আছে কিনা যদি একটু বলতেন।
জি অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা আছে। তারপরে তো আবার আপনি এসেছেন, আপনার জন্য তো আর এক্সট্রা ডিসকাউন্ট আছে, তো আমরা এক্সট্রা একটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যারা ফার্স্টে এটা কি পরিমাণ প্রোডাক্টের ফার্স্ট ফার্স্ট কাস্টমারদের জন্য,
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট কাস্টমারদের জন্য এক্সট্রা টেন পার্সেন্ট এটা ডিসকাউন্ট দিচ্ছি, পাঁচশো কিন্তু।
মানে প্রতিটা প্রোডাক্টে প্রতিটা প্রোডাক্টের সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে।
জি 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 প্রতিটা প্রোডাক্টের সাথে পাঁচশো।
আচ্ছা, এবার আমি যাই আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায় যদি একটু বলতেন।
আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে আপনার বসুন্ধরা খানাজ রেস্টুরেন্টের পাশে। দেন হচ্ছে আপনি খানাজ রেস্টুরেন্টের পাশে এস আসলেই হবে। আমাদের হচ্ছে কোম্পানির নাম হচ্ছে U H A infrastructure and tradings.
আচ্ছা, আপনাদের তো Facebook Page এবং ওয়েবসাইট আছে, হ্যাঁ, এছাড়া তো স্ক্রিনে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি জি ফেসবুক পেজ এবং ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ অ্যান্ড জি জি
আচ্ছা, তো এই প্রোডাক্ট সরাসরি আপনার অফিসেই আসতে হবে নাকি আপনার এটা কুরিয়ারের মাধ্যমে সেল করতে পারবেন, মানে দিতে পারবেন
আমাদের সাথে আমরা কিন্তু আমাদের কাছে যদি অনলাইনে অর্ডার করে সেক্ষেত্রে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এটা পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে? ওকে, সারা বাংলাদেশে প্রোডাক্ট আপনারা পাঠাচ্ছেন।
জি
তো হিউজ কোয়ান্টিটি আছে, যারা নিতে চায় নিতে পারবে। আর এই প্রোডাক্টটা যারা নিতে চায় কতদিনের ভিতর পাবে এটা অর্ডার করার পরে?
এইটা অর্ডার করার পর এখন যেহেতু আমাদের কাছে স্টক আছে, তার মানে হ্যাঁ তার মানে হচ্ছে দুই থেকে তিন দিনের মধ্যে ঢাকার বাইরে হলে পেয়ে যাবে এবং ঢাকার মধ্যে হলে একদিনও নিয়ে একদিনও পেয়ে যেতে পারে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে স্টক তিন দিনের মধ্যে। ওকে, তো আবারও একটা কথা বলি, যারা ডিস্ট্রিবিউটার যাদের দরকার, যে থাকে না যে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত চায় আপুরা এটা ছড়িয়ে দিতে, যাতে সব মানুষ এটার ব্যবহার করে উপকারটা পায়, ঠিক আছে?
জি
আর যারা খুচরা নিতে চায় তাদের জন্য তো আপনাদের কাছে ফোনের মাধ্যমে অর্ডার করলেই হচ্ছে, তাই না?
হ্যাঁ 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 ফোনের মাধ্যমে অর্ডার করলেই কিন্তু আমরা তাদেরকে পাঠিয়ে দিতে পারছি।
আচ্ছা,
আর ডিস্ট্রিবিউটরদের জন্য একটা বলতে চাচ্ছি, যারা ডিস্ট্রিবিউটরশিপ নিবে আমাদের সাথে, মানে কাজ করবে, অবশ্যই হচ্ছে তাদের যথেষ্ট ভেরিফাই মানে ভেরিফাই যে থাকবে, যাদের ডকুমেন্টস নিয়ে আমরা তাদের সাথে কাজ করব।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো তারা কিন্তু এসে আমাদের অফিস থেকে এসে অফিস দেখে তারপর কিন্তু নিয়ে যেতে পারছে। তো সেই দিক থেকেও তারা কিন্তু সেফটিতে থাকতে, যে আমি যে প্রোডাক্টটা কিনতেছি কোথা থেকে।
ওকে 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 ওকে। এছাড়াও কিন্তু যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সকল ধরনের ইনফরমেশন আপনারা এটা সম্পর্কে পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।